হ্যালো বন্ধুরা, আজকে চিকেনের একটা দারুণ রান্না করব। এই রান্নাটা কিন্তু খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই চিকেনটা রান্না করতে গেলে প্রথমে কাজু বাদামগুলো নিয়ে নিতে হবে, ভালো করে রোস্ট করে নিতে হবে। কাজু বাদামের পরিমাণটা আমি বলে দিচ্ছি, মোটামুটি 70 থেকে 100 গ্রামের মতো কাজু বাদাম লাগবে 1 কেজি চিকেনের জন্য। দুটো পেঁয়াজ আর লাগবে রসুন, সেটা হচ্ছে 10টা কোয়ার মতন রসুন। আর এখানে কিন্তু এই রান্নায় কোনো আদা বাটা আমি দিচ্ছি না। এইখানে পেঁয়াজ আর রসুনটা আমি বেটে নিচ্ছি। কড়াই সামান্য সর্ষের তেল, বুঝতেই পারছো 1 কেজি চিকেনের জন্য কিন্তু আমি 1 চামচ সর্ষের তেল দিয়েছি। সামান্য সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আর একদিকে কী করছি, ওই যে কাজুগুলো রোস্ট করেছিলাম, এই রোস্টেড কাজুগুলো ভালো করে বেটে নিলাম। একদম জল দিয়ে কিন্তু বাটতে হবে, সামান্য গরম জল দিলে আরও ভালো হয়। দিয়ে একদম মিহি বাটা হবে এই কাজুটা, রোস্ট কাজু বাটতেও খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায় আর এটার ফ্লেভারটা ভীষণ ভালো আসে। এইবার এই যে মশলা কষা হলো, এই মশলা কষার মধ্যে আমি দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে এই মশলাতে চিকেনটা কষতে হবে। এই রান্নায় কিন্তু আমি কোনো গরম মশলার ব্যবহার করিনি। বাড়িতে যত বয়স্ক মানুষও খেতে পারবেন, বাচ্চারাও খেতে পারবে। আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তোমরা ইচ্ছে করলে শুকনো লঙ্কার গুঁড়ো অথবা কাশ্মীরি লঙ্কা দিতেই পারো। এই রান্নাটা এতটাই ভালো হয় যে তুমি ভাতের সাথেও খেতে পারবে, পরোটা রুটির সাথেও খেতে পারবে। আর সবথেকে হচ্ছে খুব স্বাস্থ্যকর খাবারটা হয়, খুব বেশি তেলের নয়, তাই বয়স্ক লোকেরাও খেতে পারবেন। আচ্ছা, এবারে আমি একটু ঘরে পাতা টক দই নিলাম। 2 চামচ ঘরে পাতা টক দইয়ের সাথে ওই কাজু বাটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এই যে টক দইয়ের সাথে আমি কাজু বাটাটা কীভাবে মেশাচ্ছি, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইটা মেশানোর পরে এই মিশ্রণটা আমি ওই কষা মাংসের মধ্যে দিয়ে দেবো। এই যে চিকেনটা যেখানে এই যে চিকেনটা বেশ কষিয়েছি, সেই কষাটার ওপরে ওই মিশ্রণটা আমি দিয়ে দিলাম, টক দই আর কাজু বাটার মিশ্রণটা। এইটা দিয়ে এবার কিছুক্ষণ ধরে নাড়াবো। পরিমাণ মতো নুন চিনি তো দেওয়াই হয়েছে। এবার জলের আন্দাজটা একটু বুঝে নিয়ে দিতে হবে। যদি রুটি পরোটার সাথে খেতে হয় তাহলে একটুখানি অবশ্যই কম জল, আর ভাতের সাথে খেতে হলে একটু বেশি জল দিতে হবে। এরপরে দেওয়ার পর এইটা যখন হয়ে গেল, এইখানে আমাদের একটা দিতে হবে কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেখো আমি হাতে ভালো করে ডলে নিয়েছি, নিয়ে বেশ ভালো করে গুঁড়ো গুঁড়ো করে এইবার কাসুরি মেথিটা দিয়ে দেবো। এটাও কিন্তু খুব বেশি পরিমাণ না, জাস্ট 1 চামচ পরিমাণ কাসুরি মেথি আমি নিয়েছি, নিয়ে আমি এই দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দেবো মাংস সেদ্ধ হতে যতক্ষণ। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো।